নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চন্দ্রিকা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো সঙ্গীত নাইট। আগের ব্লগে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম পুরো গায়ে হলুদে কীরকম কি হয়। তো আজকে সঙ্গীত নাইট, তার জন্য আমরা সবাই একটা রুমে যত মেয়েগুলো ছিল সবাই রেডি হচ্ছিলাম, কারণ একজন আর একজনের হেল্প ছাড়া রেডি হওয়া যায় না। তারপর রেডি হয়ে একদম চলে এসেছি আমরা যেখানে যেখানে মানে ওই রিসোর্টের মধ্যেই হচ্ছে জানেন, আর আমরা রিসোর্টের মধ্যেই আছি। রুমটা একটু পেছনের দিকে, আর যেখানে অনুষ্ঠান হচ্ছে এই যে সামনের দিকে। এই যে আমার হাজব্যান্ড। এবার চলুন ভেতরে আপনাদেরকে নিয়ে যাই যেখানে অনুষ্ঠান হচ্ছে। তো আপনারা চলুন কেমন সাজানো হয়েছে সব দেখাই। এই যে এইখানটায় দেখছেন সামনে একটা স্টেজ করা আছে, কারণ ওখানেই সঙ্গীত নাইটের পারফরমেন্সগুলো হবে। আর দু সাইডে চেয়ার ফেলা আছে, আর অন্য সাইডে খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো এখন শুরু হবে এন্ট্রির পালা। তো চলুন এন্ট্রিটা আমার সঙ্গে আপনারাও ভালো করে দেখে নিন কেমন লাগছে রাজকন্যাকে আর রাজপুত্রকে। তো চলুন এন্ট্রি তো হয়ে গেল। তো এবার শুরু হয়ে যাবে কিন্তু সঙ্গীত পার্টি। তো এরা যেহেতু এটা দিয়ে যাচ্ছে তো নেচে নেচে যাচ্ছে। তারপর সঙ্গীতে কিন্তু অনেক ডান্স আছে, কিন্তু দুঃখের বিষয় কি বলুন তো, আমি আপনাদেরকে সব গানগুলো শোনাতে পারবো না, কারণ কপিরাইটের সমস্যা। তার জন্য এই মিউজিকের সঙ্গেই আপনারা দেখে নিন। আর কি ভালো হচ্ছিল সব গানগুলো, মানে দুর্দান্ত ছিল। তো তাই আমি ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, তাতে আপনাদেরও খুব ভালো লাগবে। তো চলুন তাহলে।
তারপরে শুরু হলো সবার নাচানাচির পালা। তাই আমি আর দাঁড়িয়ে না দেখে সবাই যখন ডাকলো, ওই যে পেছনটায় দেখছেন আমি নাচছি। তো যাই হোক, চলুন একটু নাচা কোদা হয়ে গেছে, তারপরে শুরু হয়ে যাবে সঙ্গীতের অনুষ্ঠান।
তো চলুন এখন শুরু হচ্ছে শগুন দেওয়ার ব্যাপারটা হয়ে যাচ্ছে, ছেলের বাড়ি থেকে মেয়েকে, মেয়ের বাড়ি থেকে ছেলেকে। তো ওই সব হয়ে যাওয়ার পরেই রিং সেরিমনিটা শুরু হয়ে গেছে। তো দুজন দুজনকে রিং পরিয়ে দেবে। তো চলুন তারপরেই শুরু হয়ে যাবে প্রোগ্রাম। তো চলুন আপনারা দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এখন এই পুচকুটা ডান্স করে দেখাচ্ছে চান্দা মামা সে ভি প্যারা হ্যায় ইয়ে মেরে মামা। তো চলুন, আপনাদেরকে তো আমি গানগুলো শোনাতে পারছি না, কারণ আপনাদেরকে আগেই বলেছি কপিরাইটের সমস্যা আছে।
এখনও আরেকটা সুন্দর গানে ডান্স চলছিল, প্যার দিলো কা মেলা হ্যায়, আমার খুব ফেভারিট সং।
सर सिंपल सा काम है, इनको अंधा कानून बनाना है, आंखें बंद कर दीजिए इनके। और मैं चाहूंगा कि एक चेयर दे दिया जाए। I just want a chair. ये है, प्लीज, thank you. वैसे बता दूं कि बहुत सिंपल सा गेम है। मेहुल भैया बैठ जाइए।
इजी हो जाएगा आपके लिए। सिंपल गेम है। कुछ पांच छह सुंदर सुंदर सी अप्सराओं को मैं यहाँ से बुलाने वाला हूँ, इंक्लूडिंग you. उनमें से सब इनके गालों को ऐसे सहला के जाएंगे। हाथ नहीं लगाना है मेहुल भैया, ध्यान दीजिएगा, आपको हाथ नहीं लगाना है किसी भी लड़की को। गालों को सहलाएंगे और उनमें से हमारे मेहुल भैया को पहचानना है कि उनकी बीवी का, होने वाली बीवी का, लगभग हो चुकी बीवी का हाथ कौन सा है। बिना हाथ लगाए सिर्फ सहलाने से पता चलना है। सहलाएंगे सहलाएंगे, टेंशन मत लीजिए। मैं कुछ चार पांच सुंदर सी लड़कियों को न्योता देता हूँ, स्टेज पे आ जाए। आइए आइए, क्या बात है, ये आज की मेरी सबसे फेवरेट है। एक बार ताली हो जाएगी इनके लिए। थोड़ा पीछे जो बालकनी में बैठे हैं आराम से विश्राम फरमा रहे हैं, उनको बुला लेते हैं। And one more. Hi sir, इससे ज़्यादा है ना, मैंने दो हज़ार से ऊपर इवेंट हो चुके हैं, इनसे ज़्यादा सुंदर लोग मैंने देखे नहीं हैं। भैया शुरू करें, हल्का सा म्यूजिक बजाइएगा, ज़्यादा वॉल्यूम को ओवरवेलम मत करने दीजिएगा, क्योंकि भैया ओवरवेलम होने वाले हैं। भैया सबसे सुंदर लड़की, लड़की नंबर वन, दोनों हाथ दीजिएगा, आराम से चलाइएगा। भैया हाथ नहीं लगाना है, ठीक है? हाँ या ना, इतना ही बताना है आपको कि वो आपकी ज्योति है या नहीं है। ओके जी, शुरू करते हैं। अरे करते रहिए करते रहिए, भैया को मजा आ रहा है।
আর বেশিক্ষণ বাকি নেই অনুষ্ঠান, তো মোটামুটি প্রায় শেষের পর্যায়ে আমরা চলে এসেছি। তো চলুন আর একটু কষ্ট করে দেখে নিন।
তো চলুন, এই যে অবশেষে এবার দেখছেন, এটা হচ্ছে আমার বোন আর ওর হাজব্যান্ড, ওরই ননদের বিয়ে হচ্ছে আজকে। তো চলুন, অবশেষে চলে এসেছি আমরা খাবার জায়গায়। তো খুব খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ ধরে অনুষ্ঠান দেখেছি, মাঝে মাঝে কিছু জুস টুস খেলেও সেগুলোতে তো আর পেট ভরে না, তাই একদম ডিনার সেরে নেবো চলে এসেছি। তো এইখানে তো বিভিন্ন ধরনের খাবার, খাবারের কোনো শেষ নেই। তো যাই হোক, যেটা যতটুকু ভালো লাগে চলুন নিয়ে নিই, খাবারটা শেষ করে নিই। তো আজকের মতো ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যারা নতুন দেখছেন আমার ভিডিওটা, তাদের কাছে আমার বিশেষ অনুরোধ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার। অবশ্যই পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন আর অল করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ইনি হচ্ছেন আমার বড় মামা, আর ওই যে ওইদিকে মামিমা, আর এদিকে দু বৌদি, মানে মামিমার ভাইয়ের দু ছেলের বউ বৌদি। আর এই দিকে বসেছে সবাই, এই যে বড় বোনরা সবাই যে যেখানে পেরেছে বসে গেছে। এখন সবারই খিদে পেয়ে গেছে এত নাচন কুদন করে। তো চলুন আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। টাটা, আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে দেখলেও আমার ছেলেকে এতক্ষণ দেখেনি আপনারা, এই যে আমার ছেলে আমার সঙ্গে। তো চলুন আর একবার আপনাদেরকে দেখিয়ে দেবো আমার ফাইনাল লুকটা। ব্যাস, দিলে আজকের মতো শেষ। আবার আপনাদের সঙ্গে আসবো একটা নতুন ভিডিও নিয়ে, বিয়ের ভিডিও। তো আপনারা পরের নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করে থাকুন। তো চলুন, টাটা।